নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজকে অবশ্য আমি নিয়ে এসেছি পিঠের রেসিপি। আর আজকে আমি পিঠে বানিয়েছি। পিঠে খেতে কিন্তু সবাই, ছোট বড় সবাই আমরা খুব ভালোবাসি আর খুব মজা করে খাই। আর আজকে আমি বানিয়েছি তালের পিঠে। আর এখন তো তালের সিজন চলছে, তালের পিঠেটা খেতেও মজাদার হয় আর খুব ভালোই লাগে। আজকে আমি বানিয়েছি তালের তালকদম পিঠে। আর এই তালকদম পিঠেটা দেখতে কতটা সুন্দর বুঝতেই পারছেন দেখে, আর তেমনি খেতেও ততটাই মজাদার। আর এই তালকদম পিঠে একবার খেলে মনে হবে যেন আরও খাই খাই, আর দেখতে এতটাই সুন্দর মনে হবে যেন একে সাজিয়েই রাখি, সাজিয়ে রাখবো না খাবো। এই যে দেখুন কতটা ভিতরে নরম তুলতুলে এবং খুবই মজাদার হয়েছে। আর এটা বানাতে কি কি নিয়েছি চলুন। এখানে নিয়ে নিয়েছি এক বাটি তালের মাড়, ওই বাটিতে এক বাটি আমি জল দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে জল আর তালের মাড়টাকে নাড়িয়ে নিব। তালের মাড়টা ফুটছে। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ আমি চিনি আর এক চামচ নুন। আবার ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিব। যতক্ষণ না চিনি গলছে ততক্ষণ নাড়িয়ে নিতে হবে। গলে গেছে আমার চিনি। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়ে এবার আমি মিশিয়ে নিচ্ছি তালের মাড়ের সঙ্গে। এখনও পাতলা রয়েছে, আবার কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। এক বাটি যদি পুরোটা লাগে তাহলে দেব, না হলে দেব না। আর এখানে চালের গুঁড়ি লাগবে না, হয়ে গেছে। এই যে দেখুন তালের মাড়ের মিশ্রণটা আর চালের গুঁড়ি সম্পূর্ণ খুব সুন্দর হয়েছে। এবার খুব ভালো করে এটাকে পাক করে নিতে হবে। আর এই সময় গ্যাসটা সিমে রাখতে হবে। দেখুন আমার পাক করা হয়ে গেছে। এবার এটা একটা থালায় আমি নামিয়ে নিচ্ছি।
আর বাকি যেটা আছে আমি নামিয়ে নিলাম। এবার এটাকে একটা মণ্ড বানিয়ে আমি রেখে দিব। এখন রেখে দিলাম, এটা রাখা থাকুক। এদিকে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক বাটি নারকেল কুড়া, এক বাটি চিনি, দুটো এলাচ। বাটিটা ধুয়ে আধা বাটি মতো জল দিয়েছি, তারপরেও আমি আবার দিয়ে দিলাম আধা বাটি জল, মোট এক বাটি জল দিলাম। দিয়ে চিনি আর নারকেল কুড়োটা মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব, আর জলটা শুকনো শুকনো হয়ে গেলে আমাদের পুর রেডি হয়ে যাবে নারকেলের। এই যে দেখুন, নারকেলের পুর রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ততক্ষণ এটা ঠান্ডা হোক। এদিকে আমি ইডলি সেট নিয়েছি, ইডলি সেটটাই জল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। দিয়ে ইডলি সেটের খাপগুলোতে আমি তেল ব্রাশ করে দিলাম। আর একটা খাপ নিয়ে নিলাম, তাতেও তেল ব্রাশ করে দিচ্ছি। এবার এতে ঢাকনা লাগিয়ে আমি পাঁচ মিনিট মতো জলটাকে গরম করে নিব। আর এখানে নিয়ে নিয়েছি চাল, লুজ চালটা ব্যবহার করেছি ইন্ডিয়া গেট বাসমতি রাইসের। ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট মতো, তারপরে ছেঁকে নিয়েছি। আর এদিকে দেখুন, ওই যে চালের মণ্ডটা বানিয়েছি আমি তালের মাড় দিয়ে, ওটাকে ভালো করে এবার দাবিয়ে নিব। ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে দাবিয়ে নিতে খুব সুবিধে হবে। আমি দাবিয়ে নিচ্ছি, এটাও দাবানো হয়ে গেছে। আর এদিকে এই যে নারকেলের পুর, চাল ভিজিয়ে রাখা, এই যে আমি ছেঁকে রেখেছি। আর এখানে চালের মণ্ডটা যেটা বানিয়েছি, এবার চালের মণ্ডটা নিয়ে গোল গোল গোলা করে নিব। দিয়ে একটা খোল বানাবো, যেমন আমরা পুর পিঠে বানাই।
তার ভিতরে নারকেলের পুরটা দিয়ে দিব ভর্তি করে, দিয়ে এইভাবে আবার গোল করে নিব চিপে করে। প্রথম হাত দিয়ে আগে চিপে দিব, তারপরে গোলা করে নিব দুটো হাতের সাহায্যে। এই যে দেখুন কি সুন্দর গোলা হয়ে গেছে। এবার আমরা এই যে ভিজানো আমার চালটা আছে, এবার এতে দিয়ে তার গায়ে এইভাবে চিপে নিব চালটা দিয়ে করে। এই যে দেখুন, আবার একটা বানিয়ে দেখাচ্ছি। গোলা করে তারপরে খোল বানিয়ে নিব। এবার দিয়ে দিব নারকেলের পুরটা ভর্তি করে, দিয়ে মুখটাকে বন্ধ করে নিব। আবার হাতের সাহায্যে চিপে দিব, চিপে দিয়ে দিয়ে গোলা করে নিব। দিয়ে আবার চালটা দিয়ে চালটা পুরো গায়ে লাগিয়ে নিব। আর চালটা দিয়ে একটু চিপে নিব হালকা, দিলেই চালটা লেগে থাকবে। এই যে আমি ইডলি খাপগুলোতে একটা একটা তালের কদম পিঠে রেখে দিচ্ছি। আবার একটা বানানো দেখাচ্ছি। নারকেলের পুরো দিয়ে দিচ্ছি, দিয়ে মুখটা টিপে বন্ধ করে নিব, দিয়ে ভালো করে চেপে নিব। তারপরে গোলা বানিয়ে নিয়ে বাসমতি চালটা এই যে এইভাবে চিপে চিপে গায়ে লাগিয়ে নিব। এই যে দেখুন, তৃতীয় তালকদমটাকেও আমি রেখে দিলাম। এবার এইভাবে সবগুলো বানিয়ে নিব। এই যে দেখুন, আমি ইডলি খাপগুলো যতগুলো আছে আমি দিয়ে দিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। আর আমার চারটে বেশি হয়েছে, চারটেও দুটো খাপের মধ্যে আস্তে আস্তে করে রেখে দিব। এদিকে আমার জল গরম হয়ে গেছে, এই যে ফুটছে। এবার আমি নিচের খাপটা বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিব চারটে আছে, চারটের মধ্যে দুটো তালকদম।
দুটো দিয়ে দিলাম। তারপরে উপরের খাপটা এবার সেট করব, সেট করে বসিয়ে দিব। এই যে এতেও দুটো আছে, দুটো বাকি আছে, দুটো দিয়ে রেখে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা লাগিয়ে নিব। এখন দশ থেকে পনেরো মিনিট হবে, তারপরে ঘুরে এলাম। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে আমাদের তালকদম pitha. আর এই যে তালকদম পিঠাটা একবারে রেডি, দেখতে কতটা সুন্দর লাগছে দেখতে বুঝতেই পারছেন দেখি। এবার আমি তালকদম পিঠেগুলোকে একে একে আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। গরম আছে। তাহলে বন্ধুরা আমার তালকদম পিঠেটা কেমন লাগছে দেখতে, আর খেতেও মজাদার হয়েছে, দেখতেও খুব সুন্দর। এবার বলুন এই তালকদম পিঠেগুলোকে আমরা সাজিয়ে রাখবো না খাবো? আমার তো মন চাইছে সাজিয়ে রাখতে। প্রথম খাপটা আমি থেকে বের করে নিয়েছি, এবার দ্বিতীয়টা থেকেও বের করে নিচ্ছি। আপনারা বাড়িতে বানিয়ে করে খাবেন আর আমাকে জানাবেন আর আমার তালকদম পিঠেটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা পাশে থাকবেন।